প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ, কার্যত প্রাথমিকে এনআইওএস ডিএলএডকে কেন্দ্র করে উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর আপডেট এবং থাকছে হাইকোর্টের সংবাদ আপডেট। এখনই সবটা দেখে নিন, আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি, টাইম ওয়েস্ট না করে। প্রাথমিকে এনআইওএস ডিএলএডকে কেন্দ্র করে National Institute of Open Schooling অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট প্রাথমিকের নিয়োগকে কেন্দ্র করে। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে, দু হাজার বাইশ সালে প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে National Institute of Open Schooling N I O S থেকে ডিএলএড ডিগ্রি প্রাপ্ত সকল চাকরি প্রার্থীকে সুযোগের আর্জি জানিয়ে গত মঙ্গলবার মামলা দায়ের হলো মহামান্য কলকাতা হাইকোর্টে। মামলাকারীদের সম্মানীয় বিশিষ্ট আইনজীবী জানাচ্ছেন, প্রথমে প্রাথমিক শিক্ষা পর্ষদ এনআইওএস থেকে এই ডিগ্রি প্রাপ্তদের পরীক্ষায় বসতে দেয়নি। পরে সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় এরা পরীক্ষায় বসতে পারবেন। তারপরেও শিক্ষা পর্ষদ শুধু সুপ্রিম কোর্টে যারা মামলা করেছিলেন তাদেরই সুযোগ দিয়েছে, তাই এই মামলা। প্রসঙ্গত বিস্তারিত বিষয়টি আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। বন্ধুরা, এখানে উল্লেখ্য যে প্রাথমিক স্কুলে সাড়ে এগারো হাজার শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে নতুন করে মামলা হলো মহামান্য কলকাতা হাইকোর্টে। এনআইওএস থেকে ডিএলএড উত্তীর্ণরা বৈধ ডিগ্রি প্রাপ্ত হলেও প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রথমে তাদের বৈধতা দেননি, পরে সুপ্রিম কোর্টের নির্দেশে তারা কিন্তু বৈধ হন। গত তিরিশে মে সাড়ে এগারো হাজার শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় ওপেন স্কুলের অর্থাৎ এনআইওএস থেকে ডিএলএড পাসদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে শুধু ওপেন স্কুল থেকে ডিএলএড উত্তীর্ণ মামলাকারীদের নাম প্রকাশিত হয়। মামলাকারীর সম্মানীয় আইনজীবী মহাশয়দের অভিযোগ যে দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী যাদের নাম প্রকাশ হয়নি তারা সুযোগ পাবেন না। অথচ সুপ্রিম কোর্ট যখন ওই স্কুলের ডিএলএড উত্তীর্ণদের বৈধতা দিয়েছিলেন তখন শুধু মামলাকারীদের এই সুযোগের কথা আলাদাভাবে বলা হয়নি। তাই সম্মানীয় প্রার্থীদের মতো প্রার্থীরা কিন্তু পর্ষদের বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে কোর্টে যান। তো দেখা যাক এ বিষয়ে কবে শুনানি হয়। তো সে বিষয়ে বিস্তারিত আপডেট এলে সবটাই কিন্তু তুলে ধরবো। এখন এটুকুই, ভালো থাকবেন। উঠে আসলো প্রাথমিকে এনআইওএস ডিএলএডকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ খবর আপডেট, হাইকোর্টের সংবাদ। এখন এটুকুই, ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।